আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
সাকিব ভাই, আপনার তো টুনটুনি নাই, এই জন্যই আপনাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কমেন্টে। সো হে গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আজকে আমরা কথা বলবো জুনিয়র সাকিবের লিঙ্গ ছাড়া সিংহ হওয়ার সেই বেদনাদায়ক গল্পটাকে নিয়ে। তো চলেন আজ আর প্যাক প্যাক না করে ভিডিওটি শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
বাবা হতে পারবে কিনা আমার মনে হয় না যে পারবে।
তুমি তো ছিলে তার সঙ্গে, বাবা হতে পারবে?
না, আমার মনে হয় না পারবে।
বাবা হওয়া সম্ভব, 100% সম্ভব।
কি একটা ঝামেলার মধ্যে পড়লাম, আপনারাই বলেন দেখি। কি বোঝেন না, লিঙ্গ ছাড়া সিংহর দ্বিতীয় বউ তাকে ছেড়ে চলে গেছে।
দরকার পড়লে মা বাবাকে ছেড়ে দিব, কিন্তু সাকিবকে কখনো ছাড়বো না। আম্মু, আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, আমি তোমাকে ক্ষমা করে দিছি।
ভালো তো এই মেয়ে জুনিয়র সাকিবকে ছেড়ে চলে গিয়েছে, নাই তো এর চরম প্রতিদান দিতে হতো ইউনূস সরকার।
কেন
কেন বোঝেন না, লিঙ্গ ছাড়া সিংহর সাথে যদি এই মেয়েটা থাকতো তাহলে তো শশার বেগুনের বাজারে আগুন লেগে যাইতো।
গেলাম ফাঁসিয়া রে, আমি গেলাম ফাঁসিয়া, ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া।
ধোকা দিয়ে যাবে না তো কি করবে, তোমার জিনিসটা তো আগে আরেকজন কেটে নিয়ে চলে গিয়েছে।
রাতে আমার এই গোপন অঙ্গটা কেটে হাতে নিয়ে চলে গেছে।
ভাই, যা হারানো তা তো হারিয়ে গিয়েছে, এখন তো তা নিয়ে আফসোস করে আর লাভ নাই। আপনি এক কাজ করেন, দারাজ থেকে একটা অর্ডার দিয়ে লাগাই রাখেন।
জুনিয়র সাকিবের সাথে আমার বিয়ে হয় নাই, সে আমাকে ব্ল্যাকমেল করে করছে।
আপা, তার তো টুনটুনি নাই, সে কেমনে কি করলো?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
সে আমাকে বলছে যে টিকটক করবে, টিকটকের কথা বলে সে আমাকে বাইরে নিয়ে জোর করে করছে।
তোর মতো বেজাত মেয়ের যদি জুনিয়র সাকিবের টুনটুনি না থাকে তাহলে দারাজ থেকে প্লাস্টিকের টুনটুনি অর্ডার করে লাগে জোর করে হলেও তোর সাথে করা উচিত।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
ও হচ্ছে আমাকে জোর করে গায়ে হাত দিত, আমি না দিতে চাইলেও ও জোর করে দিত।
বেডার জিনিস নাই বুঝলাম, কিন্তু তাই বলে কি একটু হাতাহাতিও করবে না?
জান, একজন কমেন্ট করছে এই মেয়েটা আসছে সাকিবের কাছে ভাইরাল হওয়ার জন্য, কি বলে সব?
আমি কথায় না কাজে বিশ্বাসী, আমি কাজে প্রমাণ করে দেখাই দিই।
কাজে তো করেই দেখাইছেন, এখন লিঙ্গ ছাড়া সিংহের কি হবে? সরি সরি থুক্কু, মানে বাংলা সোলেমান খানের কি হবে এখন?
হোগো মারা সারা।
টাইম নেই প্রিয়, যতই নাটক করো।
ভাই, টিকটকে এসে শুধু সিংহের মতো গর্জন দিলে হবে না তো, আপনাকে প্রমাণ করে দিতে হবে যে আপনি একজন লিঙ্গ ছাড়া সিংহ। দরকারে দারাজ আলিবাবার থেকে প্লাস্টিকের তা অর্ডার করে এই নে হলেও আপনাকে প্রমাণ করে দেখাতে হবে যে আপনি একজন সিংহ।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর কেউ যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।